আগামী 4ঠা নভেম্বর থেকে SIR এর কাজ শুরু হবে, 4ঠা ডিসেম্বর পর্যন্ত এক মাস ধরে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন। তাদের সাথে বিএলএরা বিভিন্ন যারা পলিটিক্যাল পার্টির যারা এজেন্ট থাকবেন তারাও যাবেন। এবার আমাদের প্রথম এবং যেটা কথা যে কোনো যোগ্য মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। অর্থাৎ 2025 সালে যে মানুষের ভোট পেয়ে বিভিন্ন নির্বাচনে যারা জিতেছেন তারা নাম কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাবে না। এবার কিছু মৃত ভোটার, কিছু শিফটেড ভোটার, কিছু ভুয়ো ভোটার, বিভিন্ন ক্ষেত্রে যা অভিযোগ আসবে সেই নিরিখে মৃত ভোটারের নাম বাদ দিতে হবে। আমরা আমাদের ভোটার লিস্ট সার্ভিসিং করে দেখেছি বিভিন্ন ওয়ার্ডে প্রায় 15, 20, 30, কোথাও 50 অব্দি মৃত ভোটার রয়ে গেছে। এই ভুতুরে ভোটারদের নাম বাদ দিতে হবে। স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট তৈরি করতে হবে, এটা নির্বাচন কমিশনের দায় এবং দায়িত্ব। কিন্তু আমরা দেখলাম যে ফর্ম যা তৈরি করা হয়েছে তাতে সাধারণ মানুষকে একটা ব্যতিব্যস্ত পরিস্থিতির মধ্যে পড়তে হবে। আমি সর্বসাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে আবেদন জানাতে চাইব, আতঙ্কের কোনো অবকাশ নেই, ভয়ের কোনো অবকাশ নেই। আমরা বামপন্থী দলগুলো আমাদের দপ্তরে CPIM, forward block, RSP, CPI যত দপ্তর আছে আমাদের সমস্ত দপ্তরে আমাদের কমরেডরা থাকবেন। 2002-এর ভোটার লিস্ট, 2025-এর ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টগুলো আমরা আমাদের কাছে রাখছি, সেখানে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। এবং আমরা আমাদের দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবনে আমরা সহায়তা দপ্তর খুলছি সকাল 10টা থেকে দুপুর 12টা এবং সন্ধ্যা 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই সেখানে সাধারণ মানুষ এসে এই SIR সংক্রান্ত যে কোনো সহযোগিতা চাইলে আমরা তাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছি। এবার কিছু প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে এখানে উঠে এসছে, সেটা হলো যে বিএলওরা কোনো ডকুমেন্টস নিয়ে আসবেন না, অর্থাৎ যে ফর্মটা দেওয়া হচ্ছে প্রেসক্রাইব ফরম্যাট, সেই ফরম্যাটে তারা ফিল আপ করবেন, সেই ফিল আপ করে সেখানে নিয়ে আসা হবে। কিন্তু আমাদের এই দিনহাটার 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লকে বেশ কিছু ছিটমহল আছে, সেখানকার মানুষের 2015 সালে তাদেরকে লিস্টিং করা হয়। আপনারা জানেন 1974 সাল এবং 2011 সাল, এই দুই দফায় বাংলাদেশের সাথে আমাদের বর্ডার সেটেলমেন্ট হয়। সেই বর্ডার সেটেলমেন্টের মাধ্যমে যে ছিটমহলগুলো ভারতে অন্তর্ভুক্ত হয়, সেখানকার নাগরিকদের একটা বিরাট অংশ কাজের সূত্রে জীবন জীবিকা রক্ষার প্রশ্নে 2015 সালের আগেও তাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বা রাজ্যের বিভিন্ন জায়গায় তারা গিয়েছিলেন কাজে, বা 2015 লিস্টে অনেকের নাম নেই। এই যে ছিটমহলবাসী তারা অথৈ জলে পড়বেন, তাদের রেফারেন্স দেওয়ার মতো কোনো কাগজ নেই। আপনারা যদি ফর্মের সেকেন্ড অংশ দেখেন, সেকেন্ড পার্টে নিজেদের কানেকশন বা ব্লাড কানেকশন কিছু দেখাতে হবে। ওই জায়গা দুটোতে ছিটমহলের যারা বাসিন্দা আছে তাদের পুরোপুরি ব্ল্যাঙ্ক থাকবে। আমরা আজ এবং কালের মধ্যেই পুরো ঘটনাটা, ছিটমহলবাসীদের যে সমস্যাটা আছে সেটা লিপিবদ্ধ করে আমরা এসডিওর মাধ্যমে সিও দপ্তরে পাঠাবো। আমরা চাই 4 তারিখ এই প্রক্রিয়া শুরুর আগে ছিটমহলের যারা মানুষ আছে তাদের জন্য দুরবস্থার শিকার না হতে হয়। কোথাও কোথাও প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে 2015-তে যাদের লিস্টিং আছে শুধু তাদেরটাই হবে, কিন্তু এই 2015 সালে তাদের রিলেটিভরা যাদের 1974 সাল থেকে 2015 সাল এই সময়কালে যে ছিটমহল যে সময়ে তৈরি হলো, এটা একটা আন্তর্জাতিক সমস্যা। এই 74 সাল থেকে 2015 সাল এই দীর্ঘ সময়ে ছিটমহলের বেশিরভাগ মেয়েদের বাইরে বিয়ে হয়ে গেছে। তারা তাদের জীবন জীবিকা শিক্ষার স্বার্থে অনেক সময় তারা পাশের গ্রামে গিয়ে তারা নাম তুলেছে, পাশের স্কুলে গিয়ে নাম তুলেছেন, বা দিনহাটা মহকুমা হাসপাতালে যখন জন্ম হয়েছে বিভিন্নভাবে তাদের নাম তারা তুলেছেন। সেই মানুষকে সামাজিক দৃষ্টিভঙ্গি দিয়ে তাদের যাতে সমস্যা না হয় সেটা দেখতে হবে। এবং আপনারা জানেন উদ্বাস্তু আন্দোলন আমাদের রাজ্যের বুকে বামপন্থীরা গড়ে তুলেছিল। প্রচুর মানুষ নানান কারণে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসেছিলেন। সেই বিষয়গুলোকেও মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখে সবটা নির্বাচন করবার মধ্য দিয়ে প্রথম কথা, কোনো ন্যায্য ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। বাদ দেওয়ার আগে তাকে তাকে প্রমাণ করার সুযোগ দিতে হবে, সেই সুযোগের প্রভিশন আছে। কিন্তু আমি বলবো বিএলওদেরকে, তারা আমাদের আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া অংশের আমরা, সেখানে দাঁড়িয়ে দিনহাটা সিতাই দুটো বিধানসভার ক্ষেত্রে প্রান্তিক অংশের মানুষ যাদের দিন আনতে দিন খায়, তাদের এই ফর্ম ফিল আপ করার সামর্থ্য নেই। বিএলওদেরকে দায়িত্ব নিতে হবে, বিএলওরা নিজ হাতে ফর্ম ফিল আপ করবেন, এটা অনুরোধ থাকলো, এবং সেখানে তারা সই করে দিবে। আর যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে আছেন সেটা নিয়েও আলোচনা হয়েছে, তারা অনলাইনে ফিল আপ করে তাদের কাগজ পাঠাতে পারেন, না হলে তাদের বাড়ির যে ব্লাড কানেকশনে কেউ আছে তারা সেখানে ফর্মে সই করে সেটা সাবমিট করে বিএলওর হাতে দিয়ে দিবেন। তাই আমি আপনাদের মাধ্যমে দিনহাটার মানুষ এবং এই মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন সিতাইয়ের মানুষ, সবার কাছে আমার একটাই আবেদন, আতঙ্কিত হবেন না, SIR কে নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনার মধ্যে পড়বেন না। আপনি ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক আছেন এবং ভারতের নাগরিক থাকবেন, এই বিশ্বাস এবং ভরসা রাখুন। এবং আমরা বামপন্থী দলগুলো সামগ্রিকভাবে সাধারণ মানুষের পাশে আছি। যে কোনো সমস্যায় আমাদের দপ্তরগুলোর সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের হেল্পলাইন নাম্বার চালু করেছি, হেল্প সেন্টার চালু করেছি। সর্বাত্মকভাবে আমরা সাধারণ মানুষকে সহযোগিতা করব, কিন্তু ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং শিফটেড ভোটার যারা বাইরে চলে গেছেন, ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, এই নামগুলো বাদ দিতে হবে। ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, ভুয়ো ভোটার, মৃত ভোটার না থাকলে তাহলে অনেক অঙ্ক চেঞ্জ হয়ে যাবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাদের কাছে আবারও আবেদন, আতঙ্কিত হওয়ার কোনো অবকাশ নেই। আমরা সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত আছি। আর বিশেষত দিনহাটার ক্ষেত্রে পরিযায়ী শ্রমিক এবং ছিটমহলের যারা বাসিন্দা, তাদের ক্ষেত্রে প্রশাসন মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে গোটা বিষয়টা 4 তারিখের আগেই পরিষ্কার করবে, এই আশা আমরা।
এটা ছিটমহলের বিষয়টা কি জানিয়েছেন যে যেটা
আমরা ছিটমহলের বক্তব্যটা পরিষ্কারভাবে বিব্রত করেছি। সেখানে ছিটমহলে বেশ কয়েকজন জনপ্রতিনিধিও সেখানে উপস্থিত ছিলেন, সবটা বলা হয়েছে। কিন্তু সেটা আমরা রিটার্ন আকারে এসডিও সাহেবকে আগামীকালের মধ্যে একটা লিখিত ছিটমহলের যা যা অসুবিধা আছে আপনাদের মাধ্যমে আবেদন, ছিটমহলের কোনো বাসিন্দা যদি এই ভিডিও দেখে থাকেন তাদের যা যা সমস্যা আছে আপনারা আগামীকাল 12টার মধ্যে জানান। 12টা অবধি আমরা যা যা আসবে আমাদের কাছে বিষয়বস্তু সবটাকে একখানে নিয়ে আমরা এসডিও স্যারের মারফত সিও স্যারের কাছে পাঠাবো, যাতে 4 তারিখ এই প্রক্রিয়া শুরুর আগেই ছিটমহল এবং পরিযায়ী শ্রমিকদের কাছে যে যে প্রশ্নগুলো উঠে আছে সেটা সমাধান হোক। কিন্তু আবারও বলবো, বিএলওদেরকে ফর্ম ফিল আপের দায়িত্ব নিতে হবে, না হলে যেই ফর্ম তৈরি করা হয়েছে সাধারণ মানুষের পক্ষে বুঝতে অসুবিধা হবে। এবং সমস্ত বিএলওর সাথে বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট পলিটিক্যাল পার্টির তরফে একজন করে থাকবে, তাদেরকেও অনুরোধ, এবং আমাদের যারা বিএলএ থাকবে তারাও সর্বাত্মকভাবে সমস্ত বুথে ভোটারদেরকে সহযোগিতা করতে সদর্থক ভূমিকা পালন করবে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর স্পেশাল মডেল হর্নেট 2.0 বাইক ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।